জাস্টিসের দাবিতে মেয়েরা রাত দখল করো কর্মসূচির প্রতিবাদী মিছিলে পা মেলালেন dubrajpur পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বুলটি চক্রবর্তী। আরজি কর হাসপাতালে ঘটনার প্রতিবাদে গর্জে উঠেছে গোটা রাজ্য। প্রতিবাদে পথে নেমেছে সর্বস্তরের মানুষ। সবার কণ্ঠে একটাই কথা, জাস্টিস চাই। আরজি করের ঘটনায় একাধিক প্রশ্ন যখন মাথাচাড়া দিয়ে উঠেছে, আঙুল উঠেছে পুলিশ প্রশাসনের দিকে, তখন নারী স্বাধীনতার জন্য এবং বিচারের দাবিতে মেয়েদের রাত দখল কর্মসূচি রাজ্য জুড়ে। 14ই আগস্ট রাত 8টা নাগাদ মেয়েরা রাত দখল করল dubrajpur-এ। নারী সুরক্ষার দাবিতে পথে নামলেন মেয়েরা। প্রতিবাদী মিছিলে পা মিলিয়ে দাবি জানালেন জাস্টিস চাই। আর এই জাস্টিসের দাবিতেই ওই মিছিলেই পা মেলান dubrajpur পৌরসভার তৃণমূল কাউন্সিলর বুলটি চক্রবর্তী। যদিও কিছু দূর যাওয়ার পর তাকে আর দেখা যায়নি। মিছিল শেষ হওয়ার বহু আগেই চলে যান কাউন্সিলর। এ বিষয়ে dubrajpur বিধানসভার বিজেপির বিধায়ক অনুপ সাহা বলেন, কাউন্সিলর সাধারণ মানুষের সাথে সরকারি ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদে সামিল হওয়ায় তাকে ধন্যবাদ জানাই। ওই কাউন্সিলরের বোধোদয় হয়েছে বলেই মিছিলে পা মেলান। তবে অন্য কাউন্সিলররা কেন থাকলেন না সে নিয়েও প্রশ্ন তুলেছেন বিজেপি বিধায়ক।
তৃণমূলের কাউন্সিলরকে ধন্যবাদ জানাই যে তার বোধোদয় হয়েছে, কিন্তু বাকি কাউন্সিলরদের মনে হয় তারা মনে করছে না এটা একটা বিরাট বড় ঘটনা এবং একজন মহিলা ধর্ষণ খুন, তার বিচারে আজকে সবার রাস্তায় নামা উচিত। যারা সরকারি ব্যবস্থায় বসে আছে সেই ব্যবস্থায় থেকে আজকে ঘটনা ঘটেছে, তাই যারা যুক্ত আছে তাদের কঠোর থেকে কঠোর শাস্তির দাবিতে প্রত্যেকটা মানুষের নামা উচিত বলে আমরা মনে করি। দেখুন, আজকে একজন কাউন্সিলর তার মনে হয়েছে, তার বোধোদয় হয়েছে, আমরা তাকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই যে তিনিও আজকে সাধারণ মানুষের সাথে আজকে সরকারি ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদে সামিল হয়েছেন। আমরা সবাইকে আহ্বান করছি, সমস্ত মানুষকে, সমস্ত স্তরের মানুষকে আহ্বান করছি এই ঘটনার সম্পূর্ণভাবে যাতে প্রত্যেকটা মানুষের সামনে একটা নজির সৃষ্টি হয়, সেই বিচারটা আমরা চাইছি। আমার জানা নেই কেন তিনি সম্পূর্ণ প্রোগ্রামটাতে থাকলেন কি থাকলেন না, কিন্তু আমরা এটাই বলবো যে একজন সাধারণ মানুষ এবং সাধারণ মানুষের ভোটেই জনপ্রতিনিধি হন, আর তার বোধোদয় হয়েছিল বলেই আজকে মিছিলের শুরুতে তিনি ছিলেন। আমি জানি না তার প্রশ্ন উত্তর উনি দিতে পারবেন, কিন্তু আর বাকি কাউন্সিলররা কেন থাকলেন না সেই প্রশ্নটা আমি তৃণমূলের নেতৃত্বের কাছে রাখছি।
তবে এ ব্যাপারে ক্যামেরার সামনে কিছু বলতে চাননি ওই কাউন্সিলর। তিনি জানিয়েছেন, অন্যান্য মহিলাদের মতো তিনিও সাধারণ নাগরিক হিসেবে পা মিলিয়েছেন ওই প্রতিবাদী মিছিলে।
বিচার চাই, দিতে হবে। বিচার চাই, বিচার চাই।